নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো ছাতুর পুর দিয়ে পালং শাকের পরোটা। পালং শাকের পরোটা বানানোর জন্য এখানে আমি এক আঁটি পালং শাক নিয়েছি, দিয়ে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি পালং শাকটাকে ভালো করে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করে নিব। যেহেতু আমি এখানে পালং শাকের পরোটা বানাচ্ছি, পালং শাকের একটি কষাটে ভাব থাকে, যদি সেদ্ধ করে নেওয়া যায় তাহলে কষাটে ভাবটা থাকবে না। এবার পালং শাক সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি পালং শাক সেদ্ধ করা নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া এবং ধনে পাতা। এবার আমি সবগুলো একসাথে পেস্ট বানিয়ে নিব। প্রথমেই বলেছি ছাতুর পুর দিয়ে পালং শাকের পরোটা বানাবো, ওই জন্য ছাতু এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবারে এখানে হাফ পেঁয়াজ কুচি কুচো করে নিয়েছি, সামান্য পরিমাণ ধনে পাতা এবং দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ওগুলো আমি ছাতুর মধ্যে দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ গোলমরিচ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জোয়ান এবং সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো চাট মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একসাথে মেখে নিব। এখানে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, না হলে পাতলা হয়ে যেতে পারে। এবার আমি আটার মতো আটার মতো করে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে গোল গোল করে নিয়েছি। এবার আমি আটাটা মেখে নিব। এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। এবার পালং শাকের পেস্ট যে বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিব। এবার দিয়ে দিয়েছি পেস্টটা। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে নিব। যদি জল লাগে জল দিয়ে হালকা হালকা করে একটা ডো বানিয়ে নিব। এবার আমার মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। এবার আধা ঘন্টার পরে ফিরে এলাম। এবার আমি পরোটাটা বানিয়ে নিব।
আমি যেভাবে বানাচ্ছি আপনারাও ওইভাবে বানিয়ে নেবে। এবার আমি বেলে নিব। এবার পরোটাটা বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নিব। এখানে আমি ঘি দিয়ে ভাজছি, আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও ভাজতে পারেন। এক সাইড হয়ে গেছে, এবার আর এক সাইড আমি উল্টে দিলাম। একই রকমভাবে আমি সব পরোটা ভেজে নিব। এবার সব পরোটা ভাজা হয়ে গেছে। এবার আমার ছাতুর পুর দিয়ে পালং শাকের পরোটা রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।